নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা WBH এর হায়ার সেকেন্ডারি test paper 2025 থেকে যে এডুকেশনের সেটগুলো আমরা সলভ করছিলাম, আজকে তার পাঁচটা ভিডিও, 5 নাম্বার ভিডিও F8 number পেজে যে সেটটি আছে ইন্টার School টেস্টের 5 নাম্বার যে সেটটি আছে, এই সেট থেকে যাবতীয় এমসিকিউ এসিকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো আমরা সলভ করব। এমসিকিউ টাইপের শর্ট প্রশ্নগুলোর উত্তরগুলো মিলিয়ে দেখবেন ঠিক আছে কি না, আর এসিকিউ টাইপের যেগুলো আছে সেগুলো তো আমরা লিখিয়ে দিচ্ছিলাম, সেগুলো খাতায় নোট ডাউন করে নেবেন। শুরু করার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি। একের 1 নাম্বার এমসিকিউ, শিখনের সীমা নির্ধারিত হয় কিসের উপরে? উত্তর হচ্ছে ডি নাম্বার, পরিণমনের দ্বারা। 2 নাম্বার, মনোযোগের একটি বাহ্যিক নির্ধারণ কি? বি নাম্বার, তীব্রতা। আমি পড়াশোনা করছি মনোযোগ দিয়ে, হঠাৎ করে বাইরে একটি জোরে শব্দ হলো বা কেউ আমাকে ডাকলো, মনোযোগ কিন্তু ওদিকে চলে গেল, সেটা বাহ্যিক নির্ধারক হচ্ছে, তার তীব্রতার উপরে নির্ভর করবে। খুব জোরে আওয়াজ হলে সেদিকে মনোযোগ চলে যাবে, খুব আস্তে আওয়াজ হলে সেদিকে তো আমি শুনবই না ঠিকঠাকভাবে, ওদিকে আমার নজরই যাবে না। সেই জন্য বাহ্যিক নির্ধারণটি যত তীব্র হবে তত মনোযোগ কিন্তু আমার আকর্ষণ হবে সেই দিকে। তাহলে উত্তর হচ্ছে বি নাম্বার। 3 নাম্বার, প্রাচীন অনুবর্তন হলো কোন টাইপ অনুবর্তন? এস টাইপ অনুবর্তন। উত্তর হচ্ছে এ নাম্বার। আর আর টাইপ অনুবর্তন কোন অনুবর্তন আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। কোন পরীক্ষক কোন প্রাণীর উপরে পরীক্ষা করেছিলেন, সেই প্রাণীটির নাম এবং পরীক্ষকের নাম আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, দেখি কে তাদের উত্তর দিতে পারে। 4 নাম্বার, থার্স্টনের মতে মৌলিক উপাদানের সংখ্যা কয়টি? 60টি। থার্স্টনের যে বুদ্ধির উপাদান বহু উপাদান তত্ত্বটি পেয়েছিলাম, সেখানে কিন্তু 60টি উপাদানের কথা আমরা পেয়েছি। 5 নাম্বার, অপারেন্ট অনুবর্তনের প্রবক্তাকে? C number, Skinner. 6 number, gestalt শব্দের অর্থ কি? এইখানে যে শব্দগুলো আছে এই শব্দগুলোর মধ্যে গেস্টাল শব্দের অর্থ হচ্ছে আকার, ডি নাম্বার উত্তর। 7 নাম্বার, পরিসংখ্যা বহুভুজ এক ধরনের রৈখিক লেখচিত্র। আমরা যে পরিসংখ্যান দিয়ে যে পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করি, সেটা যে চিত্রটা হয় সেই চিত্রটা কিন্তু রৈখিক চিত্র বলে সেই চিত্রটা।
গ্রাফ পেপারই হোক, সাদা কাগজেই হোক, আমরা যে চিত্রটি বা লেখচিত্রটি অঙ্কন করি সেটা কিন্তু রৈখিক লেখচিত্র। 8 নাম্বার, 45 থেকে 54 শ্রেণীর মধ্যবিন্দু কোনটি? উত্তর হচ্ছে বি নাম্বার 49.5। কি করে বেরোলো? মধ্যবিন্দু মানে 45 আর 54-র মাঝখান বার করতে বলছে, তাহলে 45 আর 54 যোগ করে 2 দিয়ে ভাগ করলে যেটা পাবো সেটাই উত্তর। 49.5 হচ্ছে উত্তর। 9 নাম্বার, 12 11 7 12 9 8 10 12 9 এর ভূমিষ্টক বা মোট কি? উত্তর হচ্ছে 12 নাম্বার বি। মোট নির্ণয় করা বা ভূমিষ্টক নির্ণয় করার সূত্রটি কি? এইভাবে যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেই সংখ্যাগুলোর মধ্যে অধিক সংখ্যা, অধিকবার যে সংখ্যা থাকবে, অধিক সংখ্যা মানে কত বড় সংখ্যা তা নয়, একই সংখ্যা কয়বার আছে সেটি আমরা দেখব। যেই সংখ্যাটা বারবার থাকবে, বেশিরবার থাকবে, সেই সংখ্যাটাই হবে মোট। তাহলে এখানে দেখুন 12 আছে তিনবার, সেজন্য কিন্তু 12 মোট হয়ে যাচ্ছে। এখানে আর অন্যান্য সংখ্যা কিন্তু তিনবার নেই, সেজন্য 12 হয়ে যাচ্ছে মোট 12। মনে রাখবেন 12 ভলিউমে বড় মানে সংখ্যায় বড় বলে কিন্তু 12 উত্তর হচ্ছে না, 12 তিনবার আছে বলেই 12 উত্তর হচ্ছে ভূমিষ্টক বা মোট। 10 নাম্বার, শিক্ষাকে যুগ্ম তালিকাভুক্ত করা হয় সংবিধানের কোন সংশোধনীতে? 42তম সংশোধনীতে রাজ্য এবং কেন্দ্র যৌথভাবে শিক্ষার অধিকার লাভ করে। 11 নাম্বার, রাধাকৃষ্ণন কমিশন যে নামে পরিচিত বা অপর নাম কি রাধাকৃষ্ণন কমিশনের? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা ইউনিভার্সিটি এডুকেশন কমিশন। 12 নাম্বার, ভারতীয় সংবিধানে কোন ধারায় 14 বছর পর্যন্ত সকল শিশুর জন্য বাধ্যতামূলক শিক্ষার কথা উল্লেখ করা হয়েছে? 45 নাম্বার ধারায় উল্লেখ করা হয়েছে। উত্তর হচ্ছে বি নাম্বার। 13 নাম্বার, ক্যাব, CABE, ক্যাবের পুরো নাম কি? Central advisory board of education. Central advisory board of education, উত্তর হচ্ছে এ। এখানে কিন্তু সি জায়গায় এস দিয়েও আসে, স্যাব, SAB, স্যাব হচ্ছে state advisory board of education. 14 number, বুনিয়াদী শিক্ষার সময়কাল কত? 8 বছর, উত্তর সি নাম্বার, বুনিয়াদী শিক্ষা। 15 নাম্বার, সপ্তপ্রবাহ শব্দবন্ধটি কোন কমিশনের উল্লেখ আছে? সপ্তপ্রবাহ আমরা মুদালিয়া কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশনে কিন্তু পেয়েছি, সেকেন্ডারি এডুকেশন কমিশনে। তাহলে বি উত্তর হচ্ছে। 16 নাম্বার, নিম্নলিখিত কোনটি প্রাক প্রাথমিক School নয়? নয় বলেছে কিন্তু কোনটা প্রাক প্রাথমিক School নয়? মন্টেসরি, নার্সারি, কেজি School, এগুলো কিন্তু প্রাক প্রাথমিক School. ডি নাম্বারটা উত্তর হচ্ছে নিম্ন বুনিয়াদী School কিন্তু প্রাক প্রাথমিক শিক্ষা কেন্দ্র নয়, এটা প্রাথমিক শিক্ষা কেন্দ্র। 17 নাম্বার, জাতীয় শিক্ষানীতি 1986-তে বিদ্যালয় স্তরকে কয় ভাগে ভাগ করা হয়েছে? 3 ভাগে ভাগ করে। শিক্ষা স্তরটাকে 3 ভাগে ভাগ করেছে, 10+2+3, এটা শিক্ষা স্তর জাতীয় শিক্ষানীতি 18 নম্বর, নবোদয় বিদ্যালয় গঠনের সুপারিশ করেন কোথায়? বা আমরা নবোদয় বিদ্যালয় সুপারিশ কোন কমিশনে বা কোন শিক্ষানীতিতে পেয়েছি? জাতীয় শিক্ষানীতি 1986 সাল, এখানে সনটা দেওয়া উচিত ছিল। জাতীয় শিক্ষানীতি 1986 সালে নবোদয় বিদ্যালয় গঠনের সুপারিশ আমরা পেয়েছি। 19 নম্বর, মূক ও বধিরদের জন্য মৌখিক পদ্ধতি প্রবর্তন কে করেন? জুয়ান পাবলো বনে, উত্তর ডি নাম্বার। 20 নম্বর, অক্টেভ ব্যান্ড যন্ত্রে আমরা কি ব্যবহার করি, কি মাপি? অক্টেভ ব্যান্ডের মাধ্যমে বধিরত্ব, কোনো ব্যক্তির বধিরত্ব মাপতে গেলে যে যন্ত্র ব্যবহার করা হয় সেটা হচ্ছে অক্টেভ ব্যান্ড। 21 নম্বর, জাতীয় সাক্ষরতা মিশন কবে স্থাপিত হয়েছে? জাতীয় সাক্ষরতা মিশন 1988 খ্রিস্টাব্দে। 22 নম্বর, ভারতে প্রতিবন্ধী দিবস কবে পালিত হয়? 15ই মার্চ, বি নাম্বার উত্তর। 23 নম্বর, শিক্ষা চারটি স্তম্ভের মূল প্রবক্তা কে ছিল? ডেলার কমিশনে কিন্তু আমরা ফোর পিলার অফ লার্নিংয়ের কথা জানতে পারি। এমসিকিউ এর সর্বশেষ হচ্ছে 24 নম্বর, কম্পিউটার সহযোগী শিখন কাকে বলে? ক্যাল, CAL, এ নাম্বার উত্তর। এগুলো গেলো এমসিকিউ। এখন হলো এই এসিকিউ টাইপের প্রশ্নগুলো আমরা সলভ করব। আমরা লিখে লিখে তো করে দিয়েছি। শুরু করার আগে আপনাদের কাছে আবার অনুরোধ জানাচ্ছি, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি। 2-এর 1 নাম্বার, আগ্রহের একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। 1 নাম্বার, আগ্রহ একটি অনুভূতি নির্ভর প্রক্রিয়া। 2, মনোযোগের পূর্ব শর্ত বা প্রাথমিক শর্তই হলো আগ্রহ। 2 নম্বর প্রশ্নে কি বলেছে? স্পিয়ারম্যানের টেট্রাড সমীকরণে আর, ছোট হাতের আর বলতে কি বোঝানো হয়েছে? সহগতি সহগাঙ্ক, কোএফিসিয়েন্ট অফ কোরিলেশন বোঝানো হয়েছে। 2-এর অথবা দলগত উপাদান তত্ত্বের প্রবক্তাকে থার্স্টোন। 3 নাম্বার, শিখন ও পরিণমনের একটি পার্থক্য লেখো। শিখন একটি অনুশীলন নির্ভর কৃত্রিম প্রক্রিয়া, কিন্তু পরিণমন একটি স্বাভাবিক জৈবিক বিকাশের প্রক্রিয়া। শিখন কিন্তু আমাদের অনুশীলনের মাধ্যমে হোক, নিজে হোক, আমাদের কিন্তু শিখতে হয় বাহ্যিকভাবে, আর পরিণমন কিন্তু একা একই হতে থাকে। 3-এর অথবা বুদ্ধির একটি বৈশিষ্ট্য লেখো। বুদ্ধি হলো এমনই এক মানসিক সামর্থ্য যা পূর্বে অর্জিত জ্ঞান বা অভিজ্ঞতার মাধ্যমে বর্তমানে বিভিন্ন সমস্যা সমাধানে সহায়ক হয়। 4 নাম্বার, আপানুবর্তন কি? এটা ভুল হয়েছে, এখানে হতো অনুবর্তনের পর, এখানে মিস চলে গেছে। আপানুবর্তন কি? এখানে হতো অনুবর্তনের পর, অনুবর্তিত উদ্দীপকের পরেই যদি স্বাভাবিক উদ্দীপক উপস্থাপন না করা হয় তাহলে অনুবর্তন প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে, একেই আপানুবর্তন বলে।
এখানে অনুবর্তনের পর অনুবর্তন লেখাটা মিসিং হয়ে গেছে, অনুবর্তনটা লিখে দেবেন। অনুবর্তনের পর অনুবর্তিত উদ্দীপকের পরেই যদি স্বাভাবিক উদ্দীপক উপস্থাপন না করা হয় তাহলে অনুবর্তন প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে, একেই আপানুবর্তন বলে। কুকুরের যে নতুন আচরণ তৈরি হয়েছিল, ঘণ্টাধ্বনি শোনার সঙ্গে সঙ্গে লালাক্ষরণ হচ্ছে, সেই আচরণটা যদি ঘণ্টাধ্বনির পরে আমরা খাবার পরিবেশন না করি কুকুরের সামনে, কয়েকদিন পরে কিন্তু তার নতুন আচরণটি কিন্তু বন্ধ হয়ে যাবে, সেটাই আপানুবর্তনের বলা হয়েছে। চারের অথবা অনুশীলনের সূত্রের কটি অংশ ও কি কি? অনুশীলনের সূত্রকে দুটি অংশে বিভক্ত করা যায়, যথা অভ্যাসের সূত্র এবং অনভ্যাসের সূত্র। 5 নাম্বার, রাশিবিজ্ঞানের একটি পরিসংখ্যা 18 হলে তার ট্যালি চিহ্ন কি হবে? আমরা জানি 5-এর একটা সেট হয়, এই 5, 5 10, 5 15 আর 3 18, এইভাবে কিন্তু করতে হয় ট্যালি চিহ্ন। 6 নাম্বার, ভারতীয় সংবিধানে 46 নাম্বার ধারায় কি উল্লেখ আছে? তপশিলি জাতি ও তপশিলি উপজাতিদের শিক্ষাগত ও অর্থনৈতিক স্বার্থকে উন্নত করতে হবে, এটা কিন্তু বলা আছে। অথবা কার নেতৃত্বে জাতীয় নারী শিক্ষা পর্ষদ 1959 গঠিত হয়? শ্রীমতী দুর্গাবাই দেশমুখের নেতৃত্বে গঠিত হয়েছিল। 7 নাম্বার, কোন কমিশন গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠন করার সুপারিশ করেছিল? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। আমরা রাধাকৃষ্ণন কমিশন বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে কিন্তু গ্রামীণ বিদ্যালয় গঠনের কথা কিন্তু জানতে পেরেছি। 8 নাম্বার, মুদালিয়া কমিশনের রিপোর্টে উচ্চ মাধ্যমিক স্তর কত বছর করার কথা বলা হয়? 3 বছর। অথবা 8-এর অথবা মাধ্যমিক শিক্ষার একটি লক্ষ্য উল্লেখ করো। মাধ্যমিক শিক্ষার অন্যতম লক্ষ্য হলো ভবিষ্যতের জন্য সুনাগরিক তৈরি করা বা গড়ে তোলা। 9 নাম্বার, কোঠারি কমিশন প্রস্তাবিত প্রতিবেদনটি কত পৃষ্ঠার ছিল? 692টি পৃষ্ঠা ছিল। 10 নাম্বার, POA এর পুরো নাম কি? Programme of action. 1992 সালে কিন্তু POA গঠিত হয়েছিল। 11 নম্বর, অর্জিত অন্ধত্ব কাকে বলে? অর্জিত অন্ধত্ব বলেছে কিন্তু, অর্জিত, জন্মগত না কিন্তু, অর্জিত অন্ধত্ব কাকে বলে? যদি কোনো শিশু জন্মের 5 বছর পর যে কোনো কারণে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে তখন তাকে বলা হয় অর্জিত অন্ধত্ব, ওটা কিন্তু জন্মগত অন্ধত্ব নয়। 11 অথবা বধির কারা? যেসব শিশু শুনতে পায় না তাদের বধির বা কালা বলে। 12 নম্বর, শিক্ষাক্ষেত্রে ড্রপ আউট। শিক্ষাক্ষেত্রে ড্রপ আউট বলতে কি বোঝো? নির্দিষ্ট বয়সে শিক্ষার্থীরা বিদ্যালয়ে ভর্তি হলেও অর্থনৈতিক ও সামাজিক সমস্যা, দারিদ্রতা, অবহেলা বিভিন্ন কারণে যদি পড়াশোনা ছেড়ে দেয় বা থামিয়ে দেয় বা School ছেড়ে দেয়, এর ফলে তাদের শিক্ষার বাধা পড়ল, একেই বলা হচ্ছে School ছুট বা বিদ্যালয় ছুট বা ড্রপ আউট স্টুডেন্ট বা শিক্ষার্থী।
ভর্তি হলো কিন্তু কোনো কারণবশত সে যদি মাঝপথেই তার শিক্ষাটা ছেড়ে দিয়ে School ছেড়ে দেয়, তাহলে সেটাকে ড্রপ আউট শিক্ষার্থী বলবো। 12 অথবা ICDS এর পুরো কথাটি কি? Integrated child development service, integrated child development service. 13 নম্বর, বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা হিসেবে কে অভিহিত করেছে? ডক্টর আবুল কালাম আজাদ মহাশয়, তিনি বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা বলে অভিহিত করেছেন। 14 নম্বর, ইউনেস্কো কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়? 1945 সালের 16ই নভেম্বর। অথবা ডেলার কমিশন কত খ্রিস্টাব্দে তাদের রিপোর্টটি পেশ করে? পেশ করে কিন্তু গঠন নয়, পেশ করেছে 1996 খ্রিস্টাব্দে আর গঠন হচ্ছে 1993 খ্রিস্টাব্দে। 15 নম্বর, ই লার্নিং কি? ইন্টারনেটের মাধ্যমে শিক্ষা গ্রহণের প্রথাটিকে বলা হয় ইলেকট্রনিক লার্নিং বা ই লার্নিং। এক্ষেত্রে ইলেকট্রনিক পদ্ধতিতে জ্ঞান ও দক্ষতার সক্রিয় স্থানান্তর ঘটে। স্কুলে বা স্কুলের বাইরে সর্বত্র এই প্রক্রিয়া চলতে পারে। এখন যেভাবে আপনারা এই ভিডিওটি দেখছেন বা শিখছেন, এটাও এক ধরনের ই লার্নিং। 16 নম্বর, শিক্ষায় প্রযুক্তিবিদ্যা দুটি ভূমিকা লেখো। 1 নম্বর, শিক্ষণ শিখন প্রক্রিয়ার গুণগত মান উন্নয়ন করা। 2 নম্বর, স্বশিক্ষণের বিশেষ ভূমিকা পালন করা। সর্বশেষ 14 অথবা র্যাম, র্যামের পুরো নাম কি? Random access memory. এই হলো আজকে আমাদের বিষয়বস্তু। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।